যেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে।
কি ব্যাপার, তুমি এই লোকটার সাথে কি করো?
আমরা বিয়ে করছি।
হ্যাঁ, বিয়ে করছো মানে?
মাত্র বিয়ে করে আসলাম।
কে বিয়ে করছে মানে?
হ্যাঁ বিয়ে করছি, বাসর করবো এখন আমরা। রুমটা খালি করে দেন।
বাসর করবো মানে?
আবারও কিস দিছে? তোরে তো আজকে বাসায় নিয়ে আসব। এদিকে এদিকে আয় তুই। ওই মহিলার লগে কতদিন ধরে সম্পর্ক তোর? হ্যাঁ, কেমন করবো?
আচ্ছা তুমি এরকম করতেছো কেন?
ওই মহিলা তোমার চুম্মা দেয়, ফ্লাইং কিস দেয় না, আবার লাভ দেখায়।
আপনার বউ আমার জামাইরা প্রতিদিন মেসেজ দেয়, I love you লেখে।
কি?
কি কথা বলেন না কেন? আমার জামাইরা ডিস্টার্ব করেন কেন?
তোমার এখন ফোন দিতে বলছি আমি?
জান, আমার তো ভালো লাগে না, এই জন্য ফোন দেই।
আপনার বউ ল্যাংটা দাঁড়া থাকুক, মনটা বেটালা হইয়া থাকুক, আমার তো সমস্যা নাই।
হুম,
আমার জামাইরে টাটা দিব কেন?
আসো, যেইখানে যাও সেখানে দেরি করো খালি।
আমি দেরি করি?
কে?
Excuse me.
আমি?
না না,
উনি?
জি।
বুঝলাম না, এই মহিলা তোমার চুমা দিল কেন?
আমি কিভাবে বলবো?
আমি কিভাবে বলবো মানে? এই মহিলার লগে প্রেম করো না?
আরে আমি এই মহিলাকে চিনি না,
চিনো না তাহলে তোমার চুমা দেয়, লাভ দেখায়।
আমি কিভাবে বলবো বলো তো?
বাসায় চল। আবারও কিস দিছে? তোরে তো আজকে বাসায় নিয়ে আসব। এদিকে এদিকে আয় তুই। ওই মহিলার লগে কতদিন ধরে সম্পর্ক তোর? হ্যাঁ, কেমন করবো?
আচ্ছা তুমি এরকম করতেছো কেন?
ওই মহিলা তোমার চুম্মা দেয়, ফ্লাইং কিস দেয় না, আবার লাভ দেখায়। কতদিন ধরে চলতেছে?
আরে আমি ওনারা চিনি না,
চিনো না তাইলে ওই মহিলা তোমার এমনি এমনি দিব এগুলা?
আমিও তো বুঝতেছি না।
আমি বুঝতেছি না, আমিও বুঝতেছি না।
ও
সত্যি করে ক, নাইলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবো।
আরে ভাই আমি তো চিনি না এর,
তুই না চিনলে তোর চুম্মা দেয় কেমনে?
আমি সেটাই তো আমি চিন্তা করতেছি।
দেখ সত্যি করে ক, কতদিন ধরে চলতেছে এসব?
বললাম তো আমি ওনারা চিনি না, জানি না, উনি কেন যে এরকম ব্যবহার করলো আমি বুঝতে পারতেছি না।
তুমি চিনো না জানো না, ওই মহিলা তোমারে শুধু শুধু চুম্মা দিব। আমি আর তোর লগে সংসার করবো না।
আরে শুনো
আমি এখনই বাপের বাড়ি যাবো। হাত ছাড় কইছি, ব্যাগ দিয়ে একদম মাথা ফাটাই দিব, তোর টাক মাথা একদম ফাটাই দিব কিন্তু।
শুনো, আমার ভুল বুঝে না, আমি ওই মহিলার চিনি না, জানি না, আমি ওনাকে কখনো দেখিনি।
তুমি চিনো না জানো না, ওই মহিলা তোমারে এমনি চুম্মা দেয়?
এইটাই তো রহস্য আমার কাছে।
হ্যাঁ, আমার তো অন্য কিছু মনে হইতেছে।
জি
ওই মহিলার লগে থাকছো টাকছো নি আবার?
ছি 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 ছি, তুমি বিশ্বাস করো
ছি ছি, আমি এখনই বাপের বাড়ি যাইলাম, আমার আনতে যাবি না, একদম গুসায় না ফাটাই দিব কিন্তু।
প্লিজ, প্লিজ শোনা,
সর সর, ছাড় কইছি।
প্লিজ শোনা, রাগ করো না, এটা সম্পূর্ণ ভুল বোঝাবুঝি। আমি ওই মহিলাটা চিনি না, জানি না, সে যে কেন এরকম করলো এটা আমার মাথায় আসতেছে না।
তোর মাথায় আসে না? না চল ওই মহিলার বাসায় যাবো, চল চল।
চলো।
মা বাসায়ও চলে আসছেন?
বাসা আসবো না? আপনি আমার হাজবেন্ডকে কিস দিছেন কেন? হ্যাঁ, ওই কথা কস্তে কয়, কতদিনের সম্পর্ক?
আচ্ছা, আপনি যে এই যে ফ্লাইং কিস দিলেন, আমি কি আপনারা চিনি? আপনি কি একটা ভেজাল লাগাই দিলেন আমাদের সংসারের মধ্যে বলেন তো?
কিরে মহিলা, কথা কস না কা? বেডরুমে নিবি? নে ধর, নিয়ে যা, নে নে।
বলেন ভেজালটা কেন লাগাইলেন বলুন তো?
উনি কি হয় আপনার?
আমার বউ।
আপনার বউ আমার জামাইরা প্রতিদিন মেসেজ দেয়, I love you লেখে।
কি
কি কথা বলেন না কেন? আমার জামাইরা ডিস্টার্ব করেন কেন? বারান্দায় এসে চোখ মারেন, আমি কিন্তু সব দেখি। আপনি যদি আমার জামাইরা I love you বলতে পারেন, কিস করতে পারেন, বেডরুমে নিয়ে যেতে পারেন, তাহলে আমি কেন পারবো না? আসেন।
এই যে,
এই কি মোবাইলে মেসেজ দাও I love you না, আবার ব্যালকনিতে কি কি ফ্লাইং কিস দাও, এসব কি?
আরে ওই আর কি, একটু একটু মেসেজ দিতাম আর কি। আর ওনার জামাইরে কি আমি I love you কইছি? ওনার জামাই তো আমার পিছে ঘুরে, আমি পাত্তা দিই না তো।
কি আমার জামাই আপনার পিছনে ঘুরে? আপনার যা চেহারা সুরুত বাংলা পাসের মতো, ভালো করে আয়নায় দেখেন।
আপনার জামাইরে সাবধান করে দিয়েন।
কি সাবধান হবে? তুমি নিজে সাবধান হয়ে যাও। নিজে কত দোষ করছো, আবার আরেকজনের দোষ খুঁজো না। এই আপা, আমি কি আপনারা চিনি? কখনো আপনার সাথে কথা হয়েছে? ফাজিল কথাকার।
শোনেন, ভালো হয়ে যাইয়েন, তা না হলে আপনার জামাইরে বেডরুমে নিয়ে যা করার কিন্তু কইরা দেবো।
অসুবিধা নেই আপা, একটু খেয়াল রাখবেন, যখন উল্টাপাল্টা করবে আমার ডাক দিন, আমি চলে আসবো।
সরি ভাইয়া, আমার আচরণে কিছু মনে করেন না, আর আপনার বিবির দিক খেয়াল রাখেন।
ঠিক আছে আপা।
যান।
এই দাঁড়া, এই যে কি ভদ্র সাজো না? আমি কিন্তু ভদ্র মানুষ, আর ফ্লাইং কিস আমি দিব না, আমি সরাসরি গিয়ে জড়াই ধরবো, বুঝছো? ভদ্র হয়ে যাও। আর ভদ্র যদি হইতে না পারো না, দরজা খোলা আছে। ফাজিল কোথাকার। আরেকজন জামাইরে কেন ডিস্টার্ব করো? হ্যাঁ, আমারে ভালো না লাগলে দরজা খোলা আছে, যেতে পারো, কোনো অসুবিধা নেই। টাকা হয়েছে কেন? উল্টাপাল্টা কিছু করবা একদম টিকিট ধরাই দেবো বাপের বাড়ি। আবার তাকায়।
ফাজিল বেড়া, একটু প্রেম কর্ম তাও করতে দেন। আবার কে ফোন দিল? আমার ফোন দিতে কইছি। হ্যালো,
হ্যাঁ জান, এতক্ষণ ধরে ফোন দিচ্ছি, তুমি ধরতেছো না কেন জান?
তোমার এখন ফোন দিতে বলছি আমি?
জান আমার তো ভালো লাগে না, এই জন্য ফোন দেই।
আমার জামাই বাসায়, রাখো, পরে ফোন দিও।
জান একটু শোনো না জান।
আরে পরে ফোন দিও, রাখো।
ঠিক আছে জান।
আল্লাহ জানে কোন দিন ধরা খাইয়া যায়।
এ কই ব্যাগটা দাও, দেরি হচ্ছে তো।
এই নাও।
কে ফোন দিছে?
ওই আমার মামা ফোন দিয়েছিল।
মামা ফোন দিছে?
হ্যাঁ।
না আবার অন্য কেউ?
আবার অন্য কেউ হইতে যাবে কেন, মামা ফোন দিছে।
হ্যাঁ সেটা বুঝি। আবার কালকে যেটা বলছি কথাগুলো মনে আছে তো?
হুম।
সাবধানে থাকিও। দেরি হয়ে গেল রে।
এটা হাবিবের বাসা না?
কাকে চাই আপনি?
হাবিবকে চাই। হাবিব কেডা?
জি আমি বলছি।
আপনি হাবিব?
জি।
বিয়ে করছেন আপনি?
হ্যাঁ।
বউ আছেন আপনার?
আছে।
আপনার বড় সাবধান করে দেন বলে দিলাম।
আমার বউ কি করছে?
ছাদুইঠা মানুষে টাটা দেয়, ফ্লাইং কিস দেয়, আর আমার জামাইরে ডিস্টার্ব করতে থাকে। সাবধান করে দেন, খবর আছে নাইলে।
তা আপনার জামাই ছাদে উঠে কে?
তো ছাদ উঠবো না? হ্যাঁ, ছাদ কি আপনার বাপের? ছাদ উঠতে পারবো না?
এক কাজ করেন, আপনার জামাই রে রুমের মধ্যে আটকে রেখে।
আমার জামাইয়ের রুমে আটকে রাখবো কেন? আপনার বউর আপনি আটকে রাখা পারেন না? হ্যাঁ, মানুষের জামাইরে ডিস্টার্ব করে আবার বড় বড় কথা বলেন, গলাবাজি করবেন না, একদম গলা টানতে ছিড়ালাম কিন্তু।
আমি গলাবাজি করতেছি?
তো কে করতেছে? হ্যাঁ,
আপনার জামাই ঠিক করেন। আমার বউ ল্যাংটা দাঁড়া থাকলে আপনার জামাই তাকাইব কি জন্য?
আপনার বউ ল্যাংটা দাঁড়া থাকুক, মনচা বেটালা হইয়া থাকুক, আমার তো সমস্যা নাই।
হুম।
আমার জামাইরে টাটা দিব কেন?
আপনার জামাই ডিস্টার্ব করার জন্য তো আমার বউ ডিস্টার্ব করে।
কি স্যার?
আপনার জামাই ডিস্টার্ব করে।
আমার জামাই আপনার বউর মতন দুশ্চরিত্রা না যে ডিস্টার্ব করবো মানুষে গিয়া। আপনার বউ ছাদে খাড়া খাড়া সম্পূর্ণ বেটা করে টাটা দেয়, যে যে হ্যারি টাটা দেয় কেন? হ্যাঁ, আমার জামাই ছাদে উঠবই।
তা আপনার জামাই ছাদে উঠে কি জন্য? এই বেশি কথা বললেন না, বেশি কথা বললে আপনাকে ভাই নিয়ে যাবো আমি।
আমার ভাগা নিয়ে যাবি তুই বেটা? হ্যাঁ, তোর মতো বেটা আমার ভাগা নিয়ে যাব?
ফালতু মহিলা।
জামাই বউ দোনোটা দুশ্চরিত্র, একদম চরিত্র ঠিক নাই, ফালতু। আরেকদিন দেখালো একদম।
তুমি আসছো? আরে বসো না, এত লেট হয়েছে কেন আসতে?
আচ্ছা ওই কথা পরে বলি, আসো।
আরে রাখেন, আপনি তো পুরো টেম্পার হয়ে গেছেন।
পুরাই একবারে জোশ পুরা। আসো।
আর তা ভাবি যদি জানে আপনি এখানে আসছেন।
আর ভাবি জানবে না, আর জানলে কোনো সমস্যা নেই। আসো।
আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে।
যেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে।
কি ব্যাপার, তুমি এই লোকটার সাথে কি করো?
আমরা বিয়ে করছি।
হ্যাঁ, বিয়ে করছো মানে?
মাত্র বিয়ে করে আসলাম।
কে বিয়ে করছে মানে?
হ্যাঁ বিয়ে করছি, বাসর করবো এখন আমরা। রুমটা খালি করে দেন।
বাসর করবো মানে?
বিয়ে তো তুই এদিকে কি করস? হ্যাঁ,
ওই আমি
আমি কি
ওই আপা একটু ডাকছিল।
আপা ডাকছে,
হ্যাঁ, ওনার নাকি 1 কেজি ডাল আনতে হবে, এই জন্য আসছিলাম।
ডাইল আনতে হবে সেজন্য আপাকে নিয়ে রুমের মধ্যে এসে শুয়ে পড়ছে একদম ধাপ কইরা।
না না শুই নাই।
কি না না, অসভ্যর বাচ্চা, ডাইল আনতে দেয় তোরে না? হুম, ওঠ।
আমি তো মনে করতাম যে এই মহিলাই মনে হয় খারাপ, টাটা দেয় বেটাদেরকে, অন্তত না আমার ঘরেরটা আরো ঝগড়া। হ্যাঁ
না এমনি আপা কিন্তু খারাপ না, এমনি ভালো।
আপা, আপা মারাও, আপার উপরে উঠো কেমনে গিয়া?
ছি, ছি, ছি। এই কথা শোনার আগে আমার মরণ হলো না কেন?
হুম,
আরে ওর সাথে কি কথা বলতেছিস?
এই, আমার বউর গায়ে হাত দেন কেন? আচ্ছা দেখ বেটা,
ওই বেটা, আমার বউর সাথে যখন তুই ফষ্টি নষ্টি কর তখন কেমন লাগে?
আমি কোনো পুষ্টি নষ্টি করি নাই আপনার বউ।
ফষ্টি নষ্টি করো না?
না না না
ফষ্টি নষ্টি করস নি না?
না।
আমি এটা বিয়ে করছি,
এই মেয়ে, আমার বউ আপনি বিয়ে করেন কেমনি? হ্যাঁ
এমনি করে যেমনে তুমি তার বউরে নিয়া করো।
কি করি? কিচ্ছু করি নাই, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ভাই বোনের সম্পর্ক।
ভাই বোনের সম্পর্ক হারামজাদা।
আপা বলেন না কেন?
আমি থাকতে তুমি ওই বেডিরে কেমনে বিয়ে করো?
আমি থাকতে ওই বেটারে তুমি কেমনি ঘরে নিয়ে এসো?
আসলে তুমি যেটা ভাবতেছো ওরকম কিছু না।
না, ছাদে উঠে টাটা দাও, কাপড় উঠাও, আমি কিছু জানি না। না হ্যাঁ ফাজিল, এই আসো,
কোথায় যাব
তুমি ওর সাথে যাও।
ভাই আপনি আপনার বউ নিয়ে যান, আমি আমার বউ নিয়ে যাই।
আমি?
ভাই তুমি কি বলো?
কে তোর বউ? আমি এখন ওর বউ। আমরা বিয়ে করছি কাজে অফিসে গিয়ে, না শোনা।
হ্যাঁ ছাড়েন, এই গায়ে হাত দিস কেন?
এই এটা কি বলো তুমি? শুনো আমার কথা শোনো।
এই যে যান।
আর আপনি কত বড় নির্লজ্জ, আমার বউটার আপনি বিয়ে করে ফেলাইলেন মিয়া।
আর আপনি কত বড় নির্লজ্জ, আমার বউর সাথে আপনি বেডরুমে কি করেন?
আপনার বউর সাথে আমি বেরিয়ে আইছি, তবে কিছু তো করি নাই।
হ্যাঁ কিছু করেন না, এখন করেন, যান যান,
আমি আপনার বউরে কিছু করতে পারবো না, আমার বউ আমারে দিয়া দেন।
সরেন সরেন, এখন আর আপনার বউ নাই।
আমার বউ ছাড়া আমি থাকতে পারবো না। ভাই এই বউটার পিছনে অনেক ইনভেস্ট করছি ভাই।
যান। তুই যাবি না মহল্লার লোকজন ডাকবো?
ভাই বউটা দিয়ে দেন
আর হবে না।
ভাই, আপনার পায়ে ধরে আমার বউ দেন ভাই।
শোন, তুই যাবি না তোর প্যান্ট জামা সব খুলবি,
ভাই খুললো কেন জামা খুললেন তাও আমার বউ দেন ভাই।
আর সুযোগ নেই।
আরে ওনার বউ নাকি দিয়ে দাও।
যা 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 যা
আমি আমার সংসার ছেড়ে কই যাবো?
যাবি তো
এই মহিলা, আপনি কিভাবে বিয়ে করলেন?
যা।
দেন আপনাকে কিন্তু আমার পছন্দ না, আপনাকে আমি আমার বড় বোনের মতো জানি,
পছন্দ না তাহলে বেড়ে আসছিস কেন? পছন্দ না যেহেতু।
বড় বোনের মতো জানি আপনাকে।
বড় বোনের মতো জানোস বিয়াদব। চল এবার তোরই আমি বিয়ে করব, চল।
শুনেন, আমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎটা নষ্ট করে দিন না।
তুই তো আমার জ্বলন্ত সংসারটা ভাঙ্গা দিছিস, চল এবার।
আপা আমার মাফ করে দেন।
আপা কইস না, একটু পরে বউ কবি।
আপনি আমার ধর্মের বোন লাগেন, আমার মাফ করে দেন।
চল ওট বলতেছি।
আমি আর কোনোদিন আপনার কাছে আমু না। এই যে কানে ধরছি,
তুই আবি না বেটা, তোর বউরে তো বিয়ে করে লেছে আমার জামাই। তো
আমি যেমনি পারে আমার বউরে বুঝাই টুজাই আমি নিয়ে যাবো আমার সংসারে, না ছাড়লে আমি চেষ্টা করে নিয়ে যাবো।
এই বেটা জীবনে বেটি ছাড়বো না,
বউ।
তোর বোর মারবে।